আমরা রওনা দিচ্ছি, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা,
ওঠেন, হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন। আপনি আমাদের জন্য দোয়া করবেন, বন্যার্ত এলাকার যারা বিপদগ্রস্ত আছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, পানির মধ্যে যে কী অবস্থা, কী কষ্ট তাদের, খুব দূরে যাচ্ছে।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম। আমি এখন এই ভিডিওটা যখন হয়তো দেখবেন, আমরা তখন রওনা হয়ে গেছি অলরেডি। তো আমি একটা কথা বলতে চাই, যারা আমাদের পাবনা থেকে কিন্তু ফেনী, আমি ফেনী কুমিল্লার এই দিকেই যাচ্ছি, তো বিশেষ করে ফেনীর দিকে আগে যাচ্ছি। এখন গাড়ি ঢুকবে কিনা আমি জানি না, বাট আমরা ফেনী কুমিল্লা এই দিক হয়ে যাব। আর হচ্ছে আমরা এই সিফটিগুলো নিয়ে যাচ্ছি, এখানে যদি লাগে, যেহেতু পানির অনেক বেগ, আমরা যার কারণে সিফটিগুলো নিয়ে যাচ্ছি। আর আমরা প্রায় 200টা প্যাকেট করেছি, তাই না চাচা? 200টা প্যাকেট করেছি আমরা। আসলে খাবারের থেকে খাবার যতটুকু পারেন যে যেভাবে নিয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, তাদের পাশে দাঁড়ানো, এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো বাচ্চা কাচ্চা নিয়ে, মানে যেটা আমি বলতে পারবো না, আপনারা হয়তো বিভিন্নভাবে দেখছেন। তো আমরা মানে আব্বা বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে, পশু পাখি সব দিক দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমরা এগুলো নিয়ে যাচ্ছি। আর আমরা ওখানে আমাদের গাড়ি লোড হচ্ছে, ওখানে গাড়ি করে আমি শুকনা খাবার যেগুলো সেগুলো নিয়ে যাচ্ছি। আরও এক্সট্রা বিস্কিটের কার্টুন নিয়ে যাচ্ছি, যেখানে বাচ্চা যেভাবে যেভাবে পারি পরিশ্রম করে হোক, একজনকে সাথে করে নিয়ে সহযোগিতা করে হোক, যেভাবেই হোক আমরা তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি ইনশাল্লাহ। আর আমি আমাদের পাবনাবাসীকে বলতে চাই, যেহেতু আমাদের পাবনা থেকে কুমিল্লা ফেনী অনেক দূরে, বিভিন্ন যাদের সামর্থ্য আছে যেভাবে পারেন এই মানুষগুলোর পাশে দাঁড়ান। বাংলাদেশ একটা দুঃসময় পার করতেছে, এই সময় সবাই যে যেভাবে পারেন ওখানে গিয়ে তাদেরকে আপনি কাজে কর্মে সহযোগিতা করতে পারেন, যে যেভাবে পারেন। আমরা চাই যে আমরা মন থেকে দেশটাকে ভালোবাসি, মন থেকে দেশের মানুষকে ভালোবাসবো, দেশের মানুষের পাশে থাকবো, আমরা এটাই চাই। তো এই সূত্র ধরেই আর আমার প্রবাসী ভাইরা যারাই আছেন আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা একটা কথা বলি, সে হচ্ছে আমাদেরকে নিয়ে যদি আমাদের পেজের নামে যদি কোনো ফেক কোনো পেজ টেজ খুলে কেউ উল্টাপাল্টা কথা বলে, ভাই আমরা কারো কাছে কোনো কিছু চাই না। আপনারা পূর্বেও আমার ভিডিও দেখছেন যে আমার শফিকের নিজের যোগ্যতায় নিজে যতটুকু পারি সেইভাবেই কিন্তু আমি সহযোগিতামূলক কাজগুলো করে যাই। এই জন্য কারো কাছে কোনো কিছু, কারো কথায় কান দেবেন না। আমরা কখনো কারো কাছে চাই না, আপনাদের কাছে শুধু দোয়া চাই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদের জন্য তাদের পাশে দাঁড়াতে পারি, যতটুকু পারি আমরা তাদের কাজের জন্য তাদের পাশে সবসময় আসি। আমার মা বাবার দোয়া আছে, আর আমার মা বাবা সবসময় আমার জন্য দোয়া করে, আমার ভালো কাজ সবসময় আমার মা বাবা আমাকে সাপোর্ট করে
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য সব তোমরা ওখানে যাবে, যা এই হ্যাঁ ওখানে যাবে, এই যে বাচ্চা কাচ্চা কী কষ্ট করতে পানি মধ্যে কোলো করে দিয়ে আল্লাহ আল্লাহ, ওখানে তোমরা যা একটু আশ্বাস দিলেও তা ওরা শান্তি পাবি, তাও শান্তি পাবি।
ইনশাল্লাহ, তাও শান্তি পাবে। হ্যাঁ আব্বা, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, যেভাবে হ্যাঁ ইনশাল্লাহ তোমরা দোয়া করো, আমি অসুস্থ, ইনশাল্লাহ।
আর আমার আব্বারও শরীরটা ভালো নেই, অসুস্থ, আব্বার জন্য দোয়া করবেন। তো আমরা ওখানে গাড়ি লোড দেবো, আমরা 200টা প্যাকেট করেছি মোটামুটি আমার সাধ্য অনুযায়ী।
ভাই, টাকা দিয়ে কি করব বলেন? টাকা কি, এই টাকা কি কোটি কোটি টাকা কি আমরা কবরে নিয়ে যাব বলেন? টাকা দিয়ে কি করব? যদি আমাদের দেশের মানুষ ভালো না থাকে, যদি আমরা ভালো না থাকি, তাহলে টাকা দিয়ে কি করব বলেন? ব্যাংকে কোটি কোটি টাকা মানুষ জমায়, এই যে হাজার হাজার কোটি টাকার মানুষ হয়েছে, এই টাকা দিয়ে এখন তারা কোথায়? এই টাকা দিয়ে কি করবেন বলেন?
সব জানি ছেড়ে চলে গেছে।
সব চলে গেছে, কোনো লাভ নাই। টাকা পয়সা আজ আছে কাল নাই ভাই, জীবনটা আজ আছে কাল নাই। আমরা এই দুনিয়ায় চিরস্থায়ীর জন্য আসি নাই।